পনেরোই আগস্ট আমাদের জীবনে একটা স্পেশাল দিন। পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল এবং এই দিনটা সমস্ত জায়গায় পালন করা হয়। তো সেই দিনটা আমরা কি করলাম সারাদিনে, তার কিছুটা ঝলক এখানে তুলে ধরলাম। সকাল থেকেই ক্লাবের সবাই এসে গেছিলো বেলুন ফোলাতে, ক্লাবটাকে সাজাতে। গেরুয়া, সাদা, সবুজ তিন রঙের বেলুন দিয়ে আমরা যতটা সম্ভব চেষ্টা করলাম ক্লাবটাকে সাজিয়ে তোলার। এ দেখুন এখনও সবাই ব্যস্ত। মোটামুটি একটা কমপ্লিট হয়েছে আমাদের যথাসাধ্য চেষ্টা করার পর। এবার বাইরে ফ্ল্যাগ উত্তোলনের কাজকর্ম করতে শুরু করেছি। এই দেখুন ফ্ল্যাগ উত্তোলন হবে এই রডটা দিয়ে, প্রতি বছর এটাতেই হয়। কাল রাতে আমরা আগে থেকেই ফ্ল্যাগগুলো ওর সঙ্গে লাগিয়ে রেখেছিলাম কাগজ দিয়ে। এখানে একটা স্ট্রাকচার কেটে নেওয়া হলো এবছরের থিমের জন্যে। এবার আমরা খুঁটিটা লাগিয়ে দেবো, বা পাইপটা যেটাই বলো লাগিয়ে দেবো ওর মধ্যে। এখানে কোনো খোঁড়ার জায়গা নেই, রাস্তার ধারে ওখানে ক্লাম ফিট করা আছে, তো ক্লামের মধ্যে দিয়ে আমরা এখানটায় প্রতি বছরই করা হয় এবং এটা এইভাবেই লাগানো হয়। এই দেখুন এবছরের থিম মোটামুটি আপনি বুঝতেই পারছেন। এই যে বাড়িটা পুরোটা সাদা হবে আর মাঝখানে তিরঙ্গা যেটা সেই কালারের হয়ে যাবে। সেগুলো আস্তে আস্তে কমপ্লিট হবে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং সব কিছুই ভিডিওর মধ্যে থাকবে। এবার মাঝখানে অশোক চক্র কাটার কাজ চলছে। এদিকে ততক্ষণ কাজ হোক, আমি ভাগ্নের স্কুল থেকে ঘুরে আসি।
India is free now, but many freedom fighters has to struggle hard for this. One such freedom fighter is Netaji Subhash Chandra Bose. Subhash was born on twenty-third January eighteen ninety-seven in Cuttack, the then capital of Orissa. His father, Janakinath Bose, was a famous lawyer in Cuttack. Prabhavati Devi, his mother, was a housewife. Subhash was a brilliant student. Right from the early boyhood, he had deep hatred against the British rule. In his later life, he fought hard for the freedom of India. We are proud of such a brave son of our country.
ওর এই হিসাবে ও কিন্তু যথেষ্ট ভালো বলেছে। তারপরে চলে এলাম, দেখুন থিমটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি, সেটা পরে হবে। এখন ফ্ল্যাগটা যেভাবে বাঁধতে হয় ফুল দিয়ে, এই বাঁধাটা অনেকেই কিন্তু পারে না। তো যারা পারেন না এখানে দেখে নিতে পারেন কীভাবে বাঁধা হচ্ছে। এই যে নিচে থেকে একবার দেওয়ার পর এই দড়িটা দেখুন নিচে থেকে গলানো হয়, এই যে এইভাবে টাইট করে দিলাম। এবং যখন ফুলটা খুলতে হবে ওই যে নিচের ওই দড়িটা আস্তে আস্তে টানলেই কিন্তু এভাবে খুলে যাবে। তো যারা পারেন না করে নেবেন। আর দেখুন সবাই কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছে। আমরা চলে এসেছি আমাদের যে মেন ক্লাব সাঁইহাটি পল্লীমঙ্গল সমিতি, সেইখানে ফ্ল্যাগ উত্তোলনের জন্যে। আর আজকে আমাদের মধ্যে তেমন কোনো অতিথি, বাইরের কোনো অতিথি নেই, আমাদের গ্রামেরই দুজন বয়স্ক মানুষ, তারা ফ্ল্যাগ উত্তোলন করবে।
মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ।
সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যে সাঁইহাটি পল্লী মঙ্গল সমিতি খেলাঘর ক্লাবের একটি শাখা, সেখানে দেখুন ফ্ল্যাগ উত্তোলনের জন্য আমরা চলে এসেছি। এই যে ফ্ল্যাগ উত্তোলন এখানে হচ্ছে, এখানেও কমপ্লিট হলো। যখন এইভাবে আমাদের জাতীয় পতাকাটা উঠতে থাকে, গর্বে কিন্তু আমাদের বুকটা অনেকটা ভরে যায়। ফ্ল্যাগ উত্তোলনের পর সবাইকে মিষ্টিমুখ করানো হয়, আমাদের প্রতি বছরের ঐতিহ্য। আর তারপর আমরা চলে গেছিলাম একটা জায়গায় ব্লাড ডোনেট করতে। নোয়াপাড়া বলে সামনে একটা ক্লাব আছে, ওখানে ব্লাড ডোনেট চলছিল। এই যে আমরা পাঁচ ছজন দুটো বাইকে করে চলে গেছিলাম। প্রত্যেকটা সুস্থ এবং সবল মানুষকে বা যুবককে ব্লাড ডোনেট করা উচিত। রক্ত এমন একটা জিনিস যেটা কোনো ল্যাবে তৈরি হয় না, আমাদের দান করার মাধ্যমেই এটা সংগ্রহ করা হয়। তো সবাই রক্তদান করব। তো রক্তদানের পরে একটা ভালো খাওয়া দাওয়া থাকে বা খাওয়া দাওয়া করতে হয়, কমপ্ল্যান থেকে শুরু করে অনেক কিছুই থাকে, ফল থাকে। তো সেগুলো এখানে এই যে খাওয়া দাওয়া চলছে, দেখুন বারিক আছে, মিন্টু আছে, আমার পাশে এই ভানি সাদ্দাম আছে, আর পিছনে যারা খাবার দাবারের আয়োজন করেছে ওখানে তারা দিচ্ছে এখান থেকে। তো ভালো থাকবেন সবাই, আজকের দিন এই পর্যন্তই।